আইএসএল তাহলে তিনটে টিম খেলবে আগামী বছর, কি বলছো তুমি?
ভালো তো, বাংলা থেকে তিনটে দল তো খেলবে না, প্রথম থেকেই খেলা উচিত, হয়তো অনেক লেট হয়ে গেল। মোহামেডান যেখানেই খেলো না কেন, ভারতবর্ষের যে কোনো জায়গায় খেলো, মোহামেডান সমর্থন সবসময় পাবে।
নমিতা, এই ডার্বি, সদ্য যে ডার্বিটা হলো, তাতে ইস্টবেঙ্গলের পারফরমেন্স নিয়ে অনেক কথা হচ্ছে, কি বলবে? কোথায় আবারও একটা মরশুম।
দেখো, জো জিতা ও সিকান্দার, আমার মনে হয় যে জিতে গেছে তাকে নিয়ে আলোচনা করা ভালো, যে হেরে গেছে তাকে নিয়ে আলোচনা না করাই উচিত। এখন এখন দেখতে হবে ট্রফিটা যেন কলকাতায় থাকে।
আর মোহনবাগানের কালকে গোয়া কেরালা ব্লাস্টার ম্যাচ একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই ম্যাচ নিয়ে কি মোহনবাগান?
মোহামেডান দেখো দেখো মোহনবাগান যে টিম এই মুহূর্তে বা যে কোয়ালিটির প্লেয়ার ওদের কাছে আছে, আমার মনে হয় যে কোনো টিম তার সঙ্গে খেলতে ভয় পাবে। প্রত্যেকটা প্লেয়ার তুমি দেখো না, যদি তুমি হিসাব করে দেখো যে প্লেয়ার মোহনবাগানের আছে এবং যে সাইনিং করেছে, এবং তার সবথেকে বড় জিনিস হচ্ছে কোচ অ্যান্টনিও লোপেজ হাবাসের আন্ডারে আমি খেলেছি, আমি জানি প্লেয়ারদের কীভাবে প্লেয়ারদের কাছে খেলা বের করতে হয়, সেটা মাঠে বরাবরই এই কটা ম্যাচে প্রমাণ করে দিয়েছে এবং আগামী দিনে ওকে মনে হয় এই টিমটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে।
Thank you.